যখন কর্মীদেরকে সেলাইয়ের কাজ দিই তখন এটা মনে হয় যে একবার যদি দেখে আসতে পারতাম যে কেমন লাগছে, তাহলে বেশ ভালো লাগতো। সেই জন্য চলে যাই কর্মীদের বাসায়। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে দেখো আমি কর্মীদের ওইখানে গিয়েছিলাম তাদের সেলাই কেমন হয়েছে দেখার জন্য। সত্যি বলতে এই সেলাইটা দেখার পরে চোখটা একদম জুড়িয়ে গেছে, এত সুন্দরভাবে কাজগুলো হয়েছে। কিছু কিছু কাজ এমন হয় না যে দেখতেই ভালো লাগে, এত সুন্দর যে ফিনিশিং হয় না, মন চায় যে ড্রেসটা আমি না দিই, ড্রেসটা যেন নিজেই রেখে দিই। তো এই তো দেখো এখানে কত সুন্দর করে কাজ হচ্ছে। তো যখন আমি কর্মীদের বাসায় যাই তো তারা কি করে, একসাথে দলবদ্ধ হয়ে কাজ করে। তো দেখতে পাচ্ছ ওই যে প্রথমে যেটা দেখাইলাম সাদা, ওইটাও কিন্তু সুন্দর ছিল। আর তারপরে যে বাসন্তীর ওপরে যেটা, এটারও কাজটা কিন্তু বেশ সুন্দর। তো এটা নিয়ে অনেকেই কমেন্ট করেছো যে পুরো ড্রেসটা তোমরা দেখতে চাও, তা আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। এটা পুরো কমপ্লিট হোক, কাজ চলছে, তারপর তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করব। আর পুরোটা দেখতে চাইলে কি করতে হবে বলো তো, আমার আরেকটা চ্যানেল যেটা আছে সিজাস হ্যান্ডক্রাফট, সেটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমার দৈনন্দিন আমি কিভাবে কাজ করি সেগুলো দেখতে চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদেরকে পাশে থাকতে হবে। আর তার সাথে কোনো মতামত বা কোনো কিছু যদি জানতে চাও আমাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ উত্তর দেওয়ার। মাঝে মাঝে সময় স্বল্পতার জন্য কি হয় বলো তো, যে তোমাদের উত্তর আমি দিতে পারি না, কিন্তু যখনই আমি ফাঁকা পাই তখনই প্রত্যেকজনের উত্তর দেওয়ার আমি চেষ্টা করি। তো এখানে কাজটা এত সুন্দরভাবে হচ্ছিল, এই যে কর্মীদের বাসায় যেখানে আমি গিয়েছিলাম, এই কর্মীরা একসাথে 5-6 জন কাজ করে, এদের প্রত্যেকের কাজ কিন্তু বেশ সুন্দর। এক একজনের হাতের কাজ কিন্তু এক এক রকম হয়। যেমন ধরো যে এই এরকমভাবে ভরাট করলো, আরেকজন আরেক রকমভাবে করলো, সবার সাথে তো সবারটা মেলে না। কিন্তু এখন যে 5 জনের এখানে আছি না, এদের প্রত্যেক জনের কাজ একদম সেম টু সেম। তার মধ্যে এই যে সাদা যেটা করছে, এর কাজ হচ্ছে একদম বেস্ট, যাকে বলে আমার পছন্দের একটা পার্সন। তো তার কাজ ভালো লাগে, তার ব্যবহারও যেমন সুন্দর তেমনি তার কাজটাও সুন্দর, আমার খুব পছন্দ। সব থেকে মজার বিষয় হইল যে আমি এনাকে এত পরিমাণ অত্যাচার করি, যেমন ধরো যে একটা কাজ করতে দিয়েছি, করতে করতে আমার এমার্জেন্সি পড়ে গেল, আরেকটা কাজের দরকার খুবই জরুরি, তখন আমি বলে দিলাম যে এটা ছাড়েন, এখন এটা করেন। এইভাবে পালা খানিক ড্রেস আমি একদম চাপা দিয়ে রাখি যে এটার পরে এটা করবেন, ওইটার পর ওইটা করবেন, এটা রাখেন ওইটা রাখেন, এই তো সময় এটুকুর মধ্যে তো সব কিছু চেষ্টা করে একদম ঠিকঠাকভাবে যেন দেয়, আর তার সাথে সেলাই সুন্দর হয়। আবার এমনটা হয় যে আমি যখন নানু বাসায় আসি তখন যেহেতু আমার নানুর বাসার এখানে বাসা, তো নানুর বাসায় আসলে কি হয়, কাজের আমি সময় পাই না যে প্রত্যেকটা কর্মীকে কিভাবে কি বুঝিয়ে দিব।
তখন আমি ওনাকে ডাকি আর ডাকার পরে বলি যে এখন আপনার উপরে আমি দিয়ে দিলাম, এখন বাকিটা আপনার দায়িত্ব। এইভাবে সবগুলো <laughs> একদম চাপিয়ে দিই, তারপরেও সুন্দরভাবে সব কিছু করে। আর আমার প্রত্যেকটা কাজ বলো যে আমি যদি না থাকি যে ঠিকঠাকভাবে সবাই সেলাই করছে কি না সেটা একদম সুন্দরভাবে দেখে দেখে রাখে। কারো যদি একটু ভুল হয় না তাহলে বলে যে এইভাবে আর করো না, বা আমাকে কল দিয়ে বলে যে এ তো খারাপ করছে, তুমি একটু দেখে যাও। আর তারপরে আমি দেখে আসি, তারপরে আবার ঠিকঠাক করাই। তো এইভাবে আলহামদুলিল্লাহ এত একটা ভালো মানুষ যে আছে। আর সব থেকে আরেকটা জিনিস হইল যে আমার কাজের পেছনে সাপোর্ট দিয়েছিল প্রথমে এই মামিটাই। আমাকে বলেছিল যে তোমার করা উচিত আর তুমি কাজ করতে পারবা, সেজন্য তোমরা দাও, তুমি কাজ দাও, আমরা সবাই মিলে কাজ করব।
এই জন্য উনি আমার সবথেকে বেশি পছন্দের আর এই জন্যে ভালো লাগে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। আর এই দেখো সুন্দর একটা ডিজাইনে নতুন কাজ চলছে, তো এটা যদি দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমি এখানে দেখিয়ে দিচ্ছিলাম যে এই যে গলার যে দাগটা আছে এখানে কি সেলাই হবে, বলে দিলাম সুজনি সেলাই হবে। তো এভাবেই সেলাই করবে। তো তোমাদের কিছু জানার থাকলে জানিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।